হয়েছে হয়েছে, তোমার পায়ে ধরি, তুমি মাফ করে দাও, আর কোনো কিছু করা লাগবে না, মেডিকেলে যাওয়া লাগবে না। তুমি যাই হোক ওরে আমার মাফ করে দাও, আর কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে? আর ওর দিকে কোনো কথা কওয়ার দরকার নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হলো আপনাদের কাছে একটু মানে অনেক হাসি দেখতেছেন আমার মুখে, কারণ আজকে হলো আমি মানে অনেক দিন পর মাকে ফোন দেওয়ার পর, ঠিক আছে, আজকে আমি বাড়িতে নিয়ে এসেছি। এটা হলো একটা মিথ্যা কথা কইয়া, তো আল্লাহ পাক যেন এরকম কোনো না করে। তো যাই হোক, না হলেও মা হলো আসতো না, সেটা আপনারাও জানেন। কারণ মিথ্যা কথা হয়েছে কি কি আমি আপনাকে বলে দিই। ওখানে হলো মা হলো গা আইসা সারা শরীফ আমার লগে কতক্ষণ চিল্লাচিল্লি করছে, তো ওটা আর ক্যামেরা ধরি নাই। তো জেগে তোর বুকু, ঠিক আছে, আমি কইছি ওকে বাড়িতে গেছে। তো যাই হোক, কী বিষয় লিয়া চিল্লাচিল্লি করছে, আমি হলো বলছি যে মানে এরকম একটা পার্ট নিছি, প্রচুর পেট ব্যথা, ঠিক আছে, যে মা আমার অনেক পেট ব্যথা করতেছে। তো আমার প্রথমে বলছে যে না, আমি পেট ব্যথা হয়েছে আমি কী করুম, তোর বউকু। আমি কইছি ও বাড়িতে গেছে, ঠিক আছে, কালকে ভিডিওতে দেখছে যেন গেছে। হ্যাঁ, পরে আমি রাজেরা পাঠিয়ে দিয়েছি, আমি রাজে না তুমি একটু আহো, কারণ রাজেরা পারবো না, মানে এই মিশা কথাটা কয়ে হলো গা মারে ডাকাইছি। তো মূলত কী কারণে ডাকাইছি এটা মার সামনে বইয়া সরাসরি কথা কইলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, চলেন মার সামনে যাই। তো এই যে হলো গা মারে ডাকাই আনলাম মেডিকেল থেকে। হলো গা আমার মায়ের জিজ্ঞেস আছে যে কি লিখে ডাকাই আনছোস, তা আমি কই কি লিখে ডাকাই আনছি, মানুষ ছেলে মায়ের ডাকাই কি লিখা সেটা আপনারাই কোন। তুমি ওই দিন কালকে আইলা, কালকে না পরশু দিন গেছে না আইলা, আইলা দিন গেলা গা, এটার কারণ কি আমার একটু সব বিষয়টা একটু ভাঙ্গা কো। আর আমি তোমার কি লিখে ডাকাইছি কইতেছি।
মেহমান আইসে লেগা ডাকে আনছে, বাবারে রান্দা বাড়া রান্না লিগা তোর বউ রান্তা পারবো না, খাইতে পারবো না, আপ্যায়ন করতে পারবো না, লেগে আইসে।
তো মেহমান তো আর আমার না, মেহমান হয়েছে ছোট ভাই। যাই হোক, যে আপু আইছে আমাকে দেখার জন্য, ওই শারফা শরীফাকে দেখার জন্য, তারপরে মায়েরও দেখার জন্য, সবাই দেখার জন্য। তারপরে আমি শারমিনা করে ফোন দিছিলাম, ওরাও আইছিল। তো আসার পর ওনাদের সাথে অনেক কথাই বললাম, ওনারাও আমাকে অনেক সুন্দর করে বুঝাইলো। তারপরে ওনাদেরকে বললাম যে না আপু সব কিছু ঠিক হয়ে যাবো আলহামদুলিল্লাহ। তো ওখানে আমি তোমার আমার দশ কথার এক কথা যেটা কইতাছি আগে এটা একটু মনোযোগ দেখানো। তোমরা তো আর সবকিছু দেখে আনছো না, না হয়?
হ্যাঁ আনছি।
হ্যাঁ, সবকিছু তো দেখছো।
বড় ভাই নাই, মা মুরব্বী, বাপ নাই,
ওটির কোনো ওটির কোনো সাবজেক্ট নেই। হ্যাঁ, আমার দিব খাওয়াইবো, আমি হার বাড়িতে যাইমু খাইমু, এ দিলে তো কোনো কথাই
ঠিক আছে? না না না, এটি লিয়ে কোনো কথা নাই, এটা তো আমি নিজে জানি।
নাই। হ্যাঁ, কেউ নাই, হে দেখে আনছি না দেখে তো আনছি।
ঠিক আছে, তাহলে ওখানে ধরো একটা অন্যায় করে রয়েছে, আচ্ছা সব ওর অন্যায় সব বাদ, ও কি করছে তোমার লগে না করছে এটা আমি এত কিছু জানি না, আর এতদিন আমি শুনতেও চাই নাই, যেহেতু সবাই অনেক কথাই বলতেছে। তো আমার কথা হয়েছে এটা যে তুমি তো জানো যে আমি একটা জিনিস করতেছি, যে দেশে যে কোনো একটা জিনিস আমি করতেছি, ওখানে ওই জায়গায় যদি আব্বু থাকতো, ঠিক আছে, তাহলে আজকে কি আব্বু থাকতো না? তো তাহলে এখন আমি যে জিনিস না, এখন আমি যে জিনিসটা করতেছি, এখন এই জায়গায় যদি তুমি যদি বাইতেই না আহো, এখন তুমি যাইবা না না যাইবা, আমি তো এর কোনো ইয়ে সিদ্ধান্তই পাই না।
ও থাকতো, আমি থাকমু, সমস্যা কি, যামু। হ্যাঁ, যাওয়ার লাগলে যামনে, আমার যদি যাওয়ার লাগে যামু, সমস্যা
না না, যাওয়া লাগবো না। আমি একটা জিনিস করলাম, এটা হলো তোমার গর্ব যে না আমার পোলা একটা জিনিস করতেছে, এটা কি আমার না তোমার ছাড়া করতে পারলে ভালো, এটা হলো পরের বিষয়।
আমার ছাড়া করতে পারলে আরো ভালো।
কিন্তু একটা পোলা যদি একটা জিনিস করে, এটা কি বাপ মারে ছাড়া করে? আমি কি বিয়া করছি কি বাপ তোমাকে করে ছাড়া?
বাপ মানে ছাড়া করে না,
এটা হলো এক্সাম্পল।
করে না, ঠিক আছে।
আমি তো বিয়া তোমাকে ছাড়া করি না, তোমাকে নিয়েই করছি, তোমাকে পছন্দ অনুযায়ী আমি বিয়া করছি। এমন না যে আমি সম্পর্ক করে বিয়া করছি, একলা বিয়া করছি, তাহলে তোমরা আমার কইতে পারতা। তো সবকিছুর বিনিময় হলো সবকিছু তোমরাই দেখে আনছো, তোমরা ইয়া আনছো। ওখানে একটা মানুষ কতবার, ঠিক আছে, কতবার গো কতবার মাপছো, তোমার তো একে এক অনেকবারই কইছে যে মা ভুল হয়ে গেছে, মাফ করে দেন, মাফ করে দেন, তারপরও তুমি তোমার মতন রইছো, তা আমিও তোমার কোনো কিছু কই নাই, ঠিক আছে।
ও মাসি এমন করতেছে, এ আমাদের সব সময় বসে সময় আমাদের সমস্যা নেই।
না সময় হইবা আইবা, হান্দা তো মানুষও তো অনেকে অনেক কথা কয়,
কোক মানুষ কত কথা কইব, মানুষের কথা কি আছে,
ঠিক আছে, মানুষের কথা তো মানুষ কইতাছে যে নাটক করতাছো, এই করতাছি সেই করতাছি, ঠিক আছে,
মানুষ যেটা মনে করে ওইটাই।
মানে কথা হলো এটা না। তো আমি হলো তোমার ডাকাইছি এই কারণে, কারণ হয়তো শুক্রবার দিন দেশে যাবো, যে কারণ এত বড় একটা কাজ করুম সবসময়, আজকে আব্বু থাকলে অনেক খুশি হইতো যে এই কাজটা করতে যেতেছি। তো আমি চাইতেছি না যে এই যে তুমি থাকবা না এরকম কোনো কথা না, যা হয়েছে হয়েছে, তুমি থাকবা সবসময় আর আঙ্গুলগেই থাকবা। আমি কইছিলাম ঘরটার নিমু, নেওয়া লাগবো না, তুমি বাড়িতে আইবা যাইবা খাইবা লইবা শেষ, না হার কি করলো ওটা দিক লাভ নেই, ঠিক আছে। তোমার যদি কোনো জিনিস ভালো না লাগে তো তুমি আমারও কইবা, ঠিক আছে। পরের মাইয়ার লগে জিদ করে তুমি আমার বাড়িতে আহো না, আর লাগে পরের মাইয়া আমার কামাই করে খাওয়াইতেছে যে তুমি আহো না বাড়িতে, আমি তোমার কোনো কিছু কইছি?
পরের মাইয়ার এখন সব কিছু না, আমার কোনো মূল্য আছে।
ঘরে বউ আনলে বউ মূল্য থাকে, ঘরের বুড়া কোনো মূল্য থাকে না।
না আমি কি তোমার কোনো কিছু কইছি নি? বুড়া গো মূল্য থাকা না থাকে এটা যে ঘরে যে ইনকাম করে সেই জানে বুড়া গো মূল্য আছে না আছে। আজকে আজকে আমি যেমন করুম তোমার
অন্তরে কামাই করতারি, কামাই করে খাইতারি, হ্যাঁ এমন যে বেলা কামাই করে খাইতে পারবো না, ঘরে পড়ে থাকুন, সেই জন্য মনে হয় লাত্তির উপর রাখবো। তো মানুষের লাত্তি উষ্টা খেয়ে লাভ আছে?
না, আমি তোমার লগে যেমন করুম আমার পোলা পাইনা আমার লগে ওরকম করবো। আমি যেটা ভালো জানি আর ভালো বুঝি। তো আমার তো মনে করো যে তোমার লগে এরকম আজ পর্যন্ত তো আমি তোমার লগে কোনো মানে ওরকম করে কোনো কথাই কইনি, আর জীবনে মুখ দিয়ে বাইরেও কই নাই যে আমি আলাদা খামু কিংবা আমি ভিন্ন খামু, ঠিক আছে? বাড়ি করছি কোনোদিন বাড়ি করিনি, ঠিক আছে? এখন কি হয়েছে না হয়েছে এটা হই না লাভ নাই। ওই না হারার লগে তুমি কথা কইলে কও, না কইলে না কও। আর আমি চামু যে আমার ওইটা কওয়া উচিত না, কথা কইলে কও, না কইলে না কও। দেখবা একটা জিনিস শুয়ে শুয়ে ভাববা তুমি, কারণ তুমি এখন বুঝতে, আমি তো তোমার বুঝাইতে পারব না, কারণ তোমাকে পেটে আমরা হয়ে গেছি, আর আমাকে থেকে একটু হলেও জ্ঞান বেশি আছে তোমার, ঠিক আছে? এখন শুক্রবার দিন হলো গা যাইতে হইব, আর মেডিকেলে থাকা থাকি করে লাভ নাই, বাইতে যাই বাইবা শেষ।
দেশে যাবে, দেশে যাবি কবে?
হ্যাঁ দেশে যাবো হলো গা শুক্রবার নয় তো শনিবার,
শুক্রবার যাবি কেমন?
শুক্রবার যাবো কেমন মানে?
সোমবার, রবিবার, সোমবার এলে এত আগে যাওয়া দরকার আছে?
তাহলে যদি শুক্রবার যেতে হবে শুক্রবার, আর নয়তো যাবো শনিবার,
শনি রবিবার
ঠিক আছে? আর কোনো জায়গায় ইয়া করে লাভ নেই, মেডিকেল আর থাকার থুকার দরকার নাই। ওই আর কি কোনো যে অরয়া আমারে মাফ করে দাও, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বুঝুন, দেশে যাওয়ার লাগবো যাম নেই, সমস্যা নেই।
দেশে যাওয়ার লাগবো যাবো না, দেশে দেশে যাইবা, দেশে তো নাইয়া এরপর আবার সেই মেডিকেলে পড়ে থাকবা, তাহলে তো এর লাভ নাই।
মানে কাম করি মেডিকেলে নাই যাই
কে তুমি কি এতদিন মেডিকেলে কাজ করো নাই? আহি যাই, ঠিক আছে?
করছি, আহি যাই না বাসায়, কম বেশি আহি যাই।
তুমি সপ্তাহে একবার আইবা, ওই যে একজন ফোন দিলে আইবা, নাইলে আইবা না, ওই জায়গায় পড়ে থাকবা। ভালো আছে মানুষের শরীর ভালো আছে, খারাপ আছে, কত কিছু আছে।
ও অনেক বেশিরভাগ খারাপই থাকবো, ভালো থাকুন কত আর।
তাহলে তোমার আর আমি আমি এর চেয়ে আর কেমন কমু? যা হয়েছে হয়েছে, তোমার পায়ে ধরি, তুমি মাফ করে দাও, আর কোনো কিছু করা লাগবো না, মেডিকেলে যাওয়া লাগবো না, তুমি দেশে আমগুলোকে যাইবা, আর হেয়ার পর থেকে বাইতেই থাকবা।
আচ্ছা যাব না দেশে।
আর কোনো জায়গায় মেডিকেলে মেডিকেলে যাওয়া যাওয়া বাদ, ঠিক আছে? কাজ করবা, বাইতে যাইবা, আইবা বাইতে, থাকবা বাইতে, শেষ। আর না হারার লগে এক্সট্রা কোনো কথা কইয়াই লাভ নেই।
ওর লাগে যায় কেন কথা বলতে, আমি কথা কই যে এটা পড়া নিয়ে দিয়ে ওইটা কই, না আইলে না কই, আমার নাইনাত করলে আমি থাকি।
কথা কম না, ঠিক আছে। ওখানে দেখো ও কামে একটু সোলো,
কি রানবো কি খাইবো, কি কি রানবো কি খাইবো, ওই রানতে তো সারাদিন জায়গা তোর বউ।
এরা এখন কি করবা কও?
তুলার পর দেখছো কি করছে?
এটা সবাই কয়, এটা শুধু আমি তুমি আর আমি কম কি, এটা সবাই কয়। আর আমি কি কম কই?
এই বাড়িতে কদিন ধরে আছে?
আমি কি নোংরা? আমার পছন্দ,
উপরে নিচে দুনিয়ারে কি করে আবার থুইয়া দিছে।
আমার কি কোনো জিনিস পছন্দ? আমারও তো নোংরামি পছন্দ না। তো এই কারণে আজকে না হার নাই দেখে আমি তোমার বাড়িতে রাখাইলাম। যাই হোক, কারণ ওর সামনে কইলে ও লোক মন খারাপ করবো, এই কারণে কই নাই। ঠিক আছে, যেহেতু ও বাড়িতে গেছে, আর আমি এই মূলত এই কারণে যাই না। ওরা আমি কইছি যে টাকা নাই, আমি যাবো না, তুই যা। ওরা পাঠাইছে, অন্য আজকে হোক আর কালকে হোক আয়া পড়বো। ঠিক আছে, আমি ফোন দিলে আইবো। কারণ তুমি যাই হোক ওরে আমার মাফ করে দাও, আর কোনো কিছু করা লাগবে না। ঠিক আছে, আর ওর দিকে কোনো কথাও কওয়ার দরকার নেই। রামসে ভাল লাগলে খাইবা, না ভাল লাগলে নাই কইবা যে কি রামসে লাগে, ডিম ভাজা খাইয়া লইবা, ডিম তো থাকেই ফ্রিজে, সমস্যা কি আছে? তো অনেক কথাই বললাম, আপনারা আমার অনেকে অনেক কিছু বলছেন, তো এই কারণে হলো গা মাকে মেডিকেল থেকে ডাকাইছি মিশা কথা কয়া। তো মা তো চিলাচিলি করছে, ওটা আসলে করে আপনি এরকম প্রত্যেকটা মা ছেলে সন্তান লাগে চিলাচিলি করে, কারণ নাহলে তো আসতো না মেডিকেল থেকে, যে মিশা কথা কয়ে ডাকাইছি না। ঠিক আছে, এই হচ্ছে মেন ঘটনা, নাহলে কখনোই আইতো না।
আই দি বউ নাই, নাইনাত নাই, হুদা বাড়িতে আইছি। রানলাম, আলু ভর্তা বানাইলাম, ডাল আনলাম, ভাত খাইলাম।
তাও যা খাইছে এই শান্তি। আর তো ওই যে কি রানতো ভাল লাগে না, কি রানছে না রানছে এই চিন্তা করতাম, অহংকার এই চিন্তা করতে হয়েছে, করতে হয়নি। আর ওরকম ওই প্রত্যেক দিনের রান্না খাইতে এরকম কোনো কথা না, লাগলে ডিম ভাজা রাইলা ভাত খেয়ে লাগবে শেষ। আমি বাজার কম তো করি না, বাজার তো আর কম করি না, যেন আমার খাওয়ায় সমস্যা। মূলত কথা হলো যে আপনাদের ভাবি হলো গা একটু, মা হলো গা গুছালোর মানে গুছ গাছ পছন্দ, আর আমার বউ হলো গা মানে গুছ গাছ কি জিনিস মানে বুঝে, বুঝে না যে এমন কোনো জিনিস নাই।
বোঝ, কোনো কিছু বোঝি বোঝে।
ঠিক আছে, মনে করেন যে ওখানে খাইছে, খাওয়ার পর মানুষ আছে না লগে লগে থালা বাসন ধুয়ে লায়, ঠিক আছে, এই হলো গা সবকিছু ধুইব পরে, এই হচ্ছে মেন কথা।
10 বছর হয়েছে মনে হয় বিয়ে হয়েছে, 10 বছর হয় না, মনে হয় 9 বছর। 9 বছরের মধ্যে কইতে পারবো না যে নিজের ইচ্ছাকৃত ভাবে ফ্রিজটা মুছে কেমনে, নিজের ইচ্ছাকৃত ভাবে ঘরের ফার্নিচার মুছে কেমনে, নিজের ইচ্ছাকৃত ভাবে ওই চুলার পাটটা গুছায় কেমনে, চুলার পরে কোন জিনিসটা কোন জায়গায় রাখবো, বাসন বেলা ধুয়ে কেমনে রাখবো। 100 দিন কইছি বাসন বেলা ধুয়ে জালের মধ্যে জড়া দিয়ে পানি ঝরে দেবো গা, জায়গাটা যাই জায়গায় থাকে ওই জায়গায় থুয়ে দিবা না, ওই যে ধুইছে বলের মধ্যে জালি তো না, বলের মধ্যে ধুয়ে থুইব, মনে করেন পানি শুদ্ধ থুইব, নিচের পানি ভিজলে হয়ে যাবো গা।
অথচ এই বাসন বলে এই বলেই থাকবো। এসব এসে কোন শাশুড়ি না কয় এটা, এ লেগে যাইও না কইও না। ওই যেদিন যাবো আমার চুলার পর নিব, ওদিন গেলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে। ওই যে আজকে চুলার পর গেছি, ওই যে সাবানের গুঁড়া মুড়া দিয়ে উপরে নিচে সব ধুইছি।
আচ্ছা যাই হোক,
আমি তো এর মধ্যে পারাইতে না, আমি গুছাইয়া এরপর এসে যে রান্না।
ওই আমি আর আমার মা এক কোয়ালিটি। আপনারা তো সবাই করেন যে আপনি ভাবির সাথে এরকম করে ব্যবহার করেন না, আসলে এগুলো করা লাগে না, অটোমেটিক হয়ে যায়। কারণ আমি
আজ 3 মাস হয়ে গেছে ফ্রিজের মধ্যে শারমিনের বিয়ার ওই যে বই আছিল, সবরি আছিল, সেই সবরি গালায় হইলে হে বেচবো, কাইসা গালায় বেচতালে বেচো
ওটা আমার 10 টাকা যদি আয় হলো এই চিন্তা করছে।
হেই সবরি গালাইয়া থুয়ে দিছে, মনে করেন সবরি ভালো মতন পানি শুকায় নাই, গন্ধে বাড়ি ঘরে থাকুন জানা। এটা অনেকদিন কইছে হালাইতে হালাই নেই, এটা এদিকে এই যে কাল না পরশু দিন জানি ব্যস্ত দেখছি, যাক বেঁচে লাইছে। হেই পাতিলাটা পরশু দিন তো ঈদের দ্বিতীয় দিন মনে হয়, এই 3 দিন ধরে এই পাতিলাটা ভিজিয়ে থুয়ে দিছে।
হ্যাঁ,
এই পাতিলাটা তুই ধুবি না, এই পাতিলা যে ম্যাচকাইয়া দিলাম। তো এমন নোংরা, এই নোংরা কাম তো আমার পছন্দ না। আমি মানুষ কালা হইতে পারি,
এই কারণে ওই লোক আমার সাথে লাগে। তা যাই হোক, এখন ওই তুমি চারিদিকে কোনো জায়গায় কোনো দিকে তাকায় লাভ নাই, আইবা যাইবা খাইবা লইবা শেষ।
এটার লেগে আমার লাগে লাগে খালি চামড়া দলা হইলি
আগে যেরকম আছিলাম ওরকম করে থাকমু খামু লমু, ঠিক আছে। এতে সবাই খারাপ কয়, কেউই ভালো কয় না, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর মূলত মার কারণে তো এটা তো আপনারা শুনলেনই। আর ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
এমনি খাওন ফিন্দন কোনো কিছু লই লাগে না। কমানে আমার পোলা কমানে না, আমি কমানি, নিজে কাজ করি, নিজে আইতের গেলা যে সময় যেটা পছন্দ হয় পেয়ারা কন, যেই দিনে যেই ফল আমি আনতেই থাকি নাইনাত করে লিয়ে। নাইনাত করে কি খায়? আমরা খাই না, সবাই খায়। তো এবার বাজার আর তো আছেই, কোনোটার অভাব আছে?
আচ্ছা, এটা তো সবাই দেখায় যে আমি তো বাজার করলে কি পরিমাণে বাজার করি। তো যাই হোক, এই কথাগুলো লাভ নাই। তো মোটামুটি অনেক কথাই বলে লাইছি, কথা যদি ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমা দৃষ্টি থাকবেন। তো আজকে আর কোনো কথা বাড়াইলাম না, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।